দুটো থাওয়া মেরে দেন দিন টাকের উপরে।
জোরে।
ভাই আর দুটো থাওয়া দিয়ে দেন, রিলস বানানো হয়ে যাবে।
ও নাই পিড়াইছে, এদিকে আয়।
কিরা হ্যাঁ
কাকা
দিছি কায়দা মতো।
তিজি ঠাপ ভালো হতোই।
এই যে গুলগপ্পারে টাক করে দিচ্ছে। ভিডিও জানি গুলগপ্পার কি না করলো, ভিডিও জানি গুলগপ্পার টাক পর্যন্ত হইছে। এই যে তুমি কিছু কও,
কি কব?
গুল গুলগপ্পা সম্পর্কে কিছু কও।
আরে আমার কাকা ঠাপাইছে সামটা, মানে আমি খুশি, আমার মুখ দিয়ে আর কিছু আসতেছে না কাকার কাছে শুনে।
কাকা মাইকটা কিরাম দিয়েছে?
যা দিছি মোটামুটি আমাবস্যা পূর্ণিমা ঠিক পাইবে না মোটামুটি কাটার।
আপনি কন কিছু?
গোলগাপ্পার আজকে টাইট হয়ে গেছে, ওর বেলা কেউ টাচ করতে পারে না, কানে মুখে থাবা দিছে আজকে না পেয়েছি।
হে বাপ্পি ভাই তুমি কও কিছু।
আরে মামা মামা প্রতি বছরে এরকম টাক হয় ভিডিওর জন্য, সমস্যা নেই, ভিডিও ভালোই হচ্ছে। আর আমি নায়ক তোমাদের।
মামু তুমি
ও তো পাগল, আমার মামু পাগল এই জন্যে। আর আমার মামুর যে টাকে চড়াইছে গরম হয়ে গেছে, না হলে হচ্ছে না।
মামুর টাক পুরো গরম। আর মামু ভিডিও জানি কি না করলো, টাক হয় অনেক কিছু, পানি মানে কিছু মানে না, সব কিছুতেই লাইভে যায়, পোষা পানি মানে কিছু মানে না। আমার মামু, আপনারা তাড়াতাড়ি আমার মামুকে ভাইরাল করে দেন।